বিআরবি, বিজলি, আর আর কেবল এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে
আমার কাছে আসলে আপনি বিআরবিতে পাবেন হলো বারো পার্সেন্ট ডিসকাউন্ট, বিজিতে পাবেন হলো আমার কাছে আঠারো পার্সেন্ট।
ভাই? বিজলি তার পেয়ে যাবেন আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। আবার আর আর কেবলও কিন্তু বাংলাদেশে এখন জাতীয় আকারে কাজ করা হয়।
অবশ্যই অবশ্যই।
আর আর কেবল কত করে পড়তেছে?
আর আর পার্সেন্ট আমাদের কাছে সর্বোচ্চ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট পাবেন আমাদের। ভিডিও ভিডিও রেখে সকলে স্ক্রিনশট মেরে রাখবেন, আমার কথাগুলো শেয়ার করে রাখবেন, ডাউনলোড করে রাখবেন।
ওকে, তো শেয়ার করে রাখবেন ভাই। গাড়ি কিনতে গেলে কত টাকা লাগতে পারে?
কমসে কম হলো বারোশো টাকা।
আর আপনার কাছে কত টাকা?
আমার কাছে মাত্র হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
কত টাকা থেকে শুরু?
এগুলো আপনার সাতশো টাকা থেকে শুরু।
সাতশো টাকা থেকে কিন্তু শুরু ভাই। কেউ যদি ভিডিও দেখে এসে বলে এক পিস দরকার, দেওয়ার ব্যবস্থা রেখেছেন আপনারা কিন্তু এখানে এক পিসও কিন্তু পাইকারি দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন।
আবার গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দেন।
গ্যাং সিরিজ সম্পর্কে এই যে দেখতে পাচ্ছেন এসকিউ,
যেমন একটা রুমে একটা রুমে মনে করেন লাগে সিক্স পিন, লাগে ডিমার এবং থাকে ফোর গ্যাং, এই তিনটা আইটেম পুরো একটা রুমের জন্য কমপ্লিট হয়ে যায়।
জি ফোর গ্যাং।
এটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে, আপনার কাছে কেমন লাগবে?
এটা বাইরে কিনতে গেলে আপনি কমসে কম হলো আপনার দুই হাজার টাকা লাগবে।
আর আপনার কাছে কত টাকা?
আমার কাছে আসলে মাত্র এসকিউর এই গ্যাং সিরিজটা পাবেন মাত্র সাতশো টাকা এক সেট।
আলামিন ভাই সাতশো টাকার কথা বলেছে, আপনার যদি বিশ্বাস না হয় শেয়ার করে এসে বলেন ভাই আমার চার রুমে লাগবে, দেওয়ার কোনো প্রকার কোনো লুকোচুরি নাই ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আমি অবশ্যই দিয়ে দিব, অবশ্যই, কোনো কোনো প্রকার নেই। জি এই যে আপনি দেখেন, আমি আপনাকে ঘষে দেখাচ্ছি।
আচ্ছা, হুম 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 ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামার তার দেখেন।
এই যে দেখেন, যখন ঘষবো তখন এমন চকচক করবে, আর গুঁড়াগুলি আমার হাতে দেখতে পাচ্ছি চকচক করতেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গুঁড়াগুলো বের হচ্ছে ভাই।
হ্যাঁ আর এ আমি যখন আগুনটা ছেড়ে দিব সাথে সাথে আগুনটা নিভে যাবে।
আচ্ছা, হুম,
পাবেন এখানে ওয়ালটনের প্রোডাক্টগুলো আমার কাছে পাবেন, top ten, Akij, Akij brand, yeah super star
আচ্ছা আচ্ছা, হুম হুম, okay. মানে এখানে যে যতগুলো গ্যাং সুইচ রয়েছে এগুলো একটা বিক্রির জন্য না, শুধু display sample display দেখানোর জন্য।
না, এগুলো সব sample, sample দেখবেন এখান থেকে।
ওকে ভাই, এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্টে পাওয়া যাবে? এটা মানে ব্র্যান্ড অনুযায়ী না ভাই?
হ্যাঁ ব্র্যান্ড অনুযায়ী ডিসকাউন্ট।
আচ্ছা, যেমন সানপ্লাস যেগুলো রয়েছে সর্বোচ্চ কত percent discount?
জি সর্বোচ্চ আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি।
Okay, one point three অরিজিনাল একশো গজ, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ এবং ভাই গ্যাসে কি ঠিক আছে কিনা বলেন তো ভাই?
হ্যাঁ একদম, এই যে আপনি দেখতে পাচ্ছেন গ্যাসগুলো দেখতে পাচ্ছেন, দেখেন জি
ওয়ান পয়েন্ট থ্রি গ্যাস দেখেন আপনারা এভাবে যদি চেক করার যে সিস্টেম আছে চেক করে নেবেন ইনশাআল্লাহ।
চেক করে নেওয়া যাবে, সমস্যা নেই।
কে আর বি আপনাদের company one point three না কত ভাই এটা?
One point three
One point three ব্র্যান্ডের বা বাইরে বিক্রি হচ্ছে কেমন, আপনার কাছে কেমন পড়বে?
আমার কাছে পাবেন হলো মাত্র সতেরোশো টাকা, আর ব্র্যান্ডেডটা নিতে গেলে আপনার তিন হাজার প্লাস।
টু পয়েন্ট জিরো দামটা কেমন হবে ভাই?
টু পয়েন্ট জিরো দাম হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
টু পয়েন্ট জিরো তামার তার আপনারা পেয়ে যাবেন চব্বিশশো পঞ্চাশ টাকা। বলেন তো ভাই, যেমন কে কে আর বি আপনার তার লতারও পাওয়া যাবে, এগুলো কি কত করে?
KRB জি আমাদের নিজে, আমাদের জি লতা তারা।
চল্লিশ চল্লিশ
এগুলা সর্বনিম্ন রেট হলো আপনার দুশো টাকা মাত্র।
সর্বনিম্ন দুশো টাকা পার কয়েল। যেমন খুচরা মূল্য ভাই দুশো ষাট টাকা, আপনারা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ হুম আমরা মাত্র দিচ্ছি দেড়শো টাকা।
এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এখানে আপনার ষাট টাকা থেকে শুরু হলো।
মাত্র ষাট টাকা থেকে কিন্তু আপনারা এখানে হোল্ডার গুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে পুরো ভিডিওতে কথা বলবো আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আলামিনের প্রতিষ্ঠানের নাম কি ভাই?
নিউ সততা ইলেকট্রিক।
মিউজিক।
জি
কি কি ধরনের প্রোডাক্ট আপনারা সেল করেন?
আমাদের এখানে আপনারা ইলেকট্রিকের যত যাবতীয় পণ্য আছে সকল পণ্য আমার কাছে পাবেন। একটা বাড়ি করার জন্য প্রথমে একটা মিটার প্রয়োজন, metre থেকে শুরু A to Z
আচ্ছা আচ্ছা, মিটার থেকে শুরু করে A to Z, switch, socket holder, এমনকি আপনারা ইন্টেরিয়র ডিজাইন করার জন্য যত রকমের হোল্ডার রয়েছে সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
লাইট, হ্যাঁ, সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, যারা আলামিন ভাই সহজ ঠিকানা প্রথমে বলে দেন ভাই।
জি, গুলিস্তান এসে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট এক নম্বর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি আমাদের দোকানের নাম নিউ সততা ইলেকট্রিক।
এটা হলো পুরা মার্কেটটা হলো ইলেকট্রিকের পাইকারি মার্কেট, এক নম্বর গেট এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি অবস্থান, নিউ সততা ইলেকট্রিক।
জি, মাঝামাঝি সততা ইলেকট্রিক।
ভাই যেটা বলেছিলেন ইলেকট্রিকের মালামাল কিন্তু বর্তমানে অনেকেই ক্রয় করার জন্য নবাবপুরে আসে, কেন আসে ভাই?
অবশ্যই আছে, অবশ্যই কম পাওয়ার জন্য, ভালো মাল পাওয়ার জন্য।
একটু কম পাওয়ার জন্য, ভালো মাল পাওয়ার জন্য। এখন আপনার কাছে কি কি মাল পাবে বলেন?
আমার কাছে আপনারা এখানে পাবেন এই যে বিআরবি তার, জি জি
এই দেখেন এখানে বিআরবি তার পাবেন, বিজলি তার পাবেন, আর আর তার পাবেন। এগুলো ছিল বাংলাদেশের প্রসিদ্ধ ব্র্যান্ডের তার।
জি, আমাদের brand KRB
তার পাশাপাশি এটা আপনাদের ব্র্যান্ড KRB, KRB পেয়ে যাবেন। আর এখানে যা রয়েছে সব সার্কিট ব্রেকার রয়েছে।
সার্কিট ব্রেকার।
এবং দেখেন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু গ্যাং সুইচ রয়েছে। ভাই আমরা ভিডিও করি কিন্তু দর্শক কমপ্লেন করে ভাই আমরা ভিডিও করার পর ইউটিউব দেখে মাল কিনতে গিয়ে যেভাবে বলা হয় সেভাবে পাওয়া যায় না। আপনি কি বলেন বলেন তো ভাই?
আমার কথা হলো আপনারা আমার কাছে আসবেন, আমার কাছে এসে আপনারা আমার মালের প্রাইসগুলো নেবেন, প্রাইসগুলো নেবেন এবং কি আমি আপনার আমার প্রত্যেকটা মাল আমি আপনাকে কেটে এবং বুঝিয়ে একদম সবকিছু ইন টোটালি যে যে ইয়াগুলো আছে, ইনফরমেশন আছে, সকল ইনফরমেশনগুলো আমি আপনাকে বুঝিয়ে দেব।
আচ্ছা, হুম। তাছাড়া ভিডিওতে আপনি তো কিছু আইডিয়া শেয়ার করবেন, রেটটা বলে দিবেন, সেই রেটটা অনুসারে কি মাল নিতে পারবে কিনা গ্যারান্টি।
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই পারবে, অবশ্যই
আপনারা ভিডিওটা দেখে দেখে শেয়ার করে ডাউনলোড করে নিয়ে যেভাবে রেট বলা হবে সেভাবে মাল পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সেভাবে মাল নিতে পারবে, সমস্যা নেই।
যেমন বর্তমানে ভাই আপনার সবাই বলে বিআরবি, বিজলি, আর আর কেবল, এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে?
আমার কাছে আসলে আপনি বিআরবিতে পাবেন হলো বারো পার্সেন্ট ডিসকাউন্ট,
বারো পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু অরিজিনাল বিআরবি তার পেয়ে যাবেন।
বিআরবি পেয়ে যাবেন।
আর বিজলি তার ভাই,
বিজিতে পাবেন হলো আমার কাছে আঠারো পার্সেন্ট
বিজলি তার পেয়ে যাবেন আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
অর্থাৎ এখানে যে মূল্য রয়েছে ভাই তেইশশো পঁয়তাল্লিশ টাকা, এখান থেকে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট কমে আপনারা বিআরবি তার বিজলি তার পেয়ে যাবেন।
হ্যাঁ, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। জি
আবার আর আর কেবলও কিন্তু বাংলাদেশে এখন জাতীয় আকারে কাজ করা হয়।
অবশ্যই অবশ্যই।
আর আর কেবল কত করে পড়তেছে?
আর আর পার্সেন্ট আমাদের কাছে সর্বোচ্চ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট পাবেন আমাদের কাছে।
আর আর এস চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা তার পেয়ে যাবেন ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি অবশ্যই, জি ইনশাল্লাহ। ভিডিও ভিডিও রেখে দরকার স্ক্রিনশট মেরে রাখবেন, আমার কথাগুলো শেয়ার করে রাখবেন, ডাউনলোড করে রাখবেন, হারিয়ে যাবেন।
ওকে, তো শেয়ার করে রাখবেন ভাই, তাহলে হারিয়ে যাবে না। ওকে, এটা ছিল আপনার প্রসিদ্ধ বাংলাদেশের ব্র্যান্ডগুলো ভাই।
জি
কিন্তু বর্তমানে অনেকেই ভাই চাচ্ছে একটু খরচ কমানোর জন্য, আপনাদের ব্র্যান্ড সম্পর্কে জানতে চাই যেহেতু আপনার হুম আচ্ছা আচ্ছা, কে আর বি,
জি জি, আমাদের ব্র্যান্ডগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কেআরবি ব্র্যান্ডটা, জি পাকা একশো গজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফায়ারপ্রুফ।
হুম
এবং আমাদের প্রোডাক্টটা আপনার সিসিয়া তামা দিয়ে এটা আপনার বানানো হয়,
হুম মানে হুবহু ব্র্যান্ডের সাথে তুলনা করে বিক্রি করছে, দাম তো অর্ধেক ভাই, বুঝা যান তো, তামাটা দেখা যান তো ভাই একটু।
হুবাহুব হুবহুব ব্র্যান্ডের সাথে তুলনা, দাম অর্ধেক। জি আমি আপনাকে এখনই সবকিছু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা ছিল, এটা কত আরম তার ভাই?
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটি, এটাকে বলে one point three।
এটা One point three. এই তারটা কিন্তু বাংলাদেশে প্রসিদ্ধ তার ভাই।
জি এই যে আপনারা দেখেন, আমি আপনাকে বসে দেখাচ্ছি।
আচ্ছা, হুম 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 ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামার তার দেখেন।
এই যে দেখেন, যখন ঘষবো তখন এমন চকচক করবে, আর গুঁড়াগুলি আমার হাতে দেখতে পাচ্ছি চকচক করতেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গুঁড়াগুলো বের হচ্ছে ভাই।
হ্যাঁ, আর যখন এটা যদি অ্যালুমিনিয়াম হয় বা লোহা হয় তখন এটা ঘষার সাথে সাদা হয়ে যাবে, আর হাতের মধ্যে আমার সাদা গুঁড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, সাদা হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছেন ভাই।
আর আমাদের এটা হলো hundred percent fire proof. Fire প্রুফটা আমি চেক করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন,
হুম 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 আচ্ছা, fire proof, original fire proof তার চেক করে দেখানো হচ্ছে, দেখেন চমৎকার। অর্থাৎ ভাই হুম হুম
এই যে আগুন আগুন জ্বলতে আছে দেখতে পাচ্ছেন। এই আমি যখন আগুনটা ছেড়ে দিব সাথে সাথে আগুনটা নিভে যাবে,
আবার এখানে আগুন দিলে ওই আর জ্বলবে না।
ওই আর আর সামনে আসবে না, যেখানে ওইখানে শেষ হয়ে যাবে,
ফায়ার প্রুফ লক্ষণ আপনার যেখানে শর্ট সার্কিট হবে ওখানে থেকে পুরা তার গুল তার আর ছড়াবে না আর কি।
না আসবে না।
ওকে, ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল একশো গজ, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ এবং ভাই গ্যাসে কি ঠিক আছে কিনা বলেন তো ভাই?
হ্যাঁ একদম, এই যে আপনি দেখতে পাচ্ছেন গ্যাসগুলো দেখতে পাচ্ছেন, দেখেন থ্রি
ওয়ান পয়েন্ট থ্রি গ্যাস দেখেন, আপনারা এভাবে যদি চেক করার যে সিস্টেম আছে চেক করে নেবেন ইনশাআল্লাহ।
চেক করে নেওয়া যাবে, সমস্যা নেই।
কে আর বি আপনাদের company one point three না কত ভাই এটা?
One point three
One point three ব্র্যান্ডের বা বাইরে বিক্রি হচ্ছে কেমন, আপনার কাছে কেমন পাবে?
আমার কাছে পাবেন হলো মাত্র সতেরোশো টাকা, আর ব্র্যান্ডেডটা নিতে গেলে আপনার তিন হাজার প্লাস,
তিন হাজার প্লাস ব্র্যান্ডের তা নিতে হলে আপনার কাছে কে আর বি আপনাদের কোম্পানি মানে সতেরোশো টাকা আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা, মানে ওয়ান পয়েন্ট থ্রি।
মাত্র সতেরোশো টাকা এই প্রোডাক্টটা, সেম প্রোডাক্টটা।
ওকে ভাই, তারপর ওয়ান পয়েন্ট থ্রি পরে কোনটা দেখাবেন?
ওয়ান পয়েন্ট থ্রি পরে আমাদের কাছে টু পয়েন্ট জিরো আছে, two point জি টু পয়েন্ট জিরো দাম হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা,
Two point zero. Two point জিরোর দামটা কেমন হবে ভাই? টু পয়েন্ট জিরো তামার তার আপনারা পেয়ে যাবেন চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কয় বছরের গ্যারান্টি বলেন তো ভাই?
এটা একশো বছরের গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি। যেহেতু তামা ভাই, তামাই অরিজিনাল তামা, অরিজিনাল তামাই হবে।
দামাই অবশ্যই অবশ্যই।
তারপর ভাই টু পয়েন্ট জিরো পর কত হবে?
টু পয়েন্ট জিরো পরে টু পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ পড়বে হলো আপনার তিন হাজার টাকা।
টু পয়েন্ট ফাইভ কেমন দাম পড়বে? টু পয়েন্ট ফাইভ আপনারা পেয়ে যাবেন তিন হাজার টাকা। দেখেন এখানে যা দেখতে পাচ্ছেন সব তো আপনাদের তার না ভাই?
জি সব আমাদের তার KRB,
আচ্ছা, কে আরবি ব্যান্ড সবই আপনাদের তার। টু পয়েন্ট ফাইভ কত আবার বল?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কয়েল পড়বে টু পয়েন্ট ফাইভ। সর্বোচ্চ কত পয়েন্ট পর্যন্ত আপনার কাছে তার আছে ভাই?
আমার কাছে আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে আপনার টেন আর এম পর্যন্ত আমার কাছে আপনারা তারগুলো পেয়ে থাকবেন।
টেন আর এম পর্যন্ত তামার তার আপনারা পেয়ে যাবেন। ওয়ান পয়েন্ট জিরো কত টাকা পড়ে?
ওয়ান পয়েন্ট জিরো টাকা মাত্র হলো তেরোশো টাকা,
ওয়ান পয়েন্ট জিরো তামার তার পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো,
ভাই তামার তার আপনার কাছে কত আর এম? টেন আর এম পর্যন্ত রয়েছে।
টেন আর এম পর্যন্ত রয়েছে।
এভাবেই তো কমে পাবে ভাই।
এভাবে কমে পাবে,
যারা নিতে চান আপনাদের ব্যান্ড, তারা আপনার স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। কে আরবি ব্যান্ড আপনারা কিন্তু সবচেয়ে কমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে থাকবেন আপনি।
ইনশাআল্লাহ
আপনি দরকার হলে আমার কাছ থেকে রেট নিয়ে সারা মার্কেট যাচাই করবেন।
ভাই, রেট নিলে তো অনেক স্থানে কমে আছে, কিন্তু কোয়ালিটি দেখতে হয় ভাই।
হ্যাঁ কোয়ালিটি দেখবে, আমি দরকার হলে প্রত্যেকটা মালের গ্যাস আপনাকে কেটে কেটে দিব।
আমি ওয়ান পয়েন্ট জিরো আটশো টাকাও ভিডিও করেছি, কিন্তু আপনার কোয়ালিটি তো সেম হবে না।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি সেম হবে না,
এই জন্য আপনাকে কোয়ালিটি দেখে মাল নিতে হবে ইনশাআল্লাহ।
কোয়ালিটি দেখে মাল নিতে হবে।
ভাই আপনার দোকানের নাম সততা ইলেকট্রিক, সুতরাং সততা আছে কিনা ইনশাআল্লাহ আছে বলে তো আমি দেখলাম একটু আগে কাস্টমার একজন মাল নিয়েছে।
জি নিউ সততা ইলেকট্রিক অবশ্যই আছে। জি জি ভাইয়া কুমিল্লা থেকে আসছে আমাদের এখানে।
সুতরাং হুম এটা তো ঘর বাড়ি মালই নিয়েছে না ভাই?
ঘর ওয়ার্নিং এ মালে নিচ্ছি উনি।
আচ্ছা, ঘর ওয়ারিং মাল আপনার কাছে কেমন কমে হয় বলেন তো?
আমার কাছে আপনারা এলাকা থেকে যখন একটা মাল কিনবেন এক লাখ টাকার অ্যামাউন্ট হলে আমার এখানে আসলে আপনারা ওই মালটাই আমার কাছে থেকে ষাট হাজার টাকা নিতে পারবেন।
ষাট হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
কিভাবে সম্ভব পুরো ভিডিও দেখে দেখেন। যেমন একটা মিটার বাইরে কিনতে গেলে কত টাকা লাগতে পারে, আর আপনার কাছে কত টাকা?
কমসে কম হলো বারোশো টাকা, আমার কাছে মাত্র হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আপনারা মিটার পেয়ে যাবেন। মিটার কিন্তু চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে।
জি, শুরু হয়েছে গ্যাং সিরিজ সম্পর্কে এই যে দেখতে পাচ্ছেন এসকিউ,
আবার গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দেন, যেমন একটা রুমে একটা রুমে মনে করেন লাগে সিক্স পিন, লাগে ডিমার এবং থাকে ফোর গ্যাং, এই তিনটা আইটেম পুরো একটা রুমের জন্য কমপ্লিট হয়ে যায়।
জি ফোর গ্যাং।
এটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে, আপনার কাছে কেমন লাগবে?
এটা বাইরে কিনতে গেলে আপনার কমসে কম হলো আপনার দুই হাজার টাকা লাগবে।
আর আপনার কাছে কত টাকা?
আমার কাছে আসলে মাত্র এসকিউর এই গ্যাং সিরিজটা পাবেন মাত্র সাতশো টাকা এক সেট।
আলামিন ভাই সাতশো টাকার কথা বলেছে, আপনার যদি বিশ্বাস না হয় শেয়ার করে এসে বলেন ভাই আমার চার রুমে লাগবে, দিয়ে কোনো প্রকার কোনো লুকোচুরি নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি অবশ্যই দিয়ে দিব, অবশ্যই, কোনো কোনো প্রকার নেই।
শুধু কি এসকিউ ব্যান্ড কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এসকিউতে।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ কোয়ান্টিটি যত নেবেন কোয়ান্টিটি অনুসারে আসলে পার্সেন্টেজ হবে আর কি ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এসকিউ ছাড়া আর কি কি ব্যান্ড আপনার কাছে আছে?
আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিমো ব্র্যান্ড, বাংলাদেশের সবচাইতে নাম্বার ওয়ান ব্র্যান্ড।
হুম, গ্লাসের ব্যান্ড না ভাই? আচ্ছা, হুম হুম
জি, নিমো ব্র্যান্ড। নিমো ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এখানে ওয়ালটনের প্রোডাক্টগুলো আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম
Top ten, Akij, Akij brand, yeah super star.
okay. মানে এখানে যে যতগুলো গ্যাং সুইচ রয়েছে এগুলো একটা বিক্রির জন্য না, শুধু ডিসপ্লে স্যাম্পল ডিসপ্লে দেখানোর জন্য।
না, এগুলো সব স্যাম্পল, স্যাম্পল দেখবেন এখান থেকে।
ওকে ভাই, এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্টে পাওয়া যাবে? এটা মানে ব্র্যান্ড অনুযায়ী না ভাই?
হ্যাঁ, ব্র্যান্ড অনুযায়ী ডিসকাউন্ট।
আচ্ছা, যেমন সানপ্লাস যেগুলো রয়েছে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট?
জি, সর্বোচ্চ আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি,
সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি সানপ্লাস, ইয়েস ব্র্যান্ড এগুলো পেয়ে যাবেন।
সানপ্লাসে দিয়ে থাকি। জি,
বিষয়টা হচ্ছে এটা অরিজিনাল যে প্রাইসেস থাকবে সে প্রাইসেস থেকে কোম্পানি ভেদে পার্থক্য হবে।
হ্যাঁ, জি জি জি,
যেমন এই একটা কোম্পানি একরকম দাম, আবার মনে করেন এই একটা কোম্পানি একরকম দাম।
এক এক দাম।
তবে জেলা শহরের তুলনায় এখানে আসলে কি হবে, আপনি ভিন্ন ভিন্ন কোয়ালিটির লেটেস্ট মডেলের পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, লেটেস্ট মডেলগুলো পেয়ে যাবে।
এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই গ্যাং সুইচের পর কি দেখাবেন?
গ্যাং সুইচের পরে আমরা দেখাচ্ছি আপনার, একটু পজ করেন। হ্যাঁ,
যেদিকে তাকে সেদিকে তো গ্যাং সুইচ ভাই, আবার এই পাশে অনেক গ্যাং সুইচ দেখেন।
গ্যাং সুইচ, এই পাশে এই যে গ্যাং সুইচ ভরা, এগুলো সবগুলো আপনার কপার কন্টাক্ট, সব সব কপার, সবকিছু চেকিং করে দিবেন।
হুম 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 আবার দেখেন এদিকে দেখেন ভাই, গ্যাং সুইচে কি পুরো সিরিজ পাওয়া যাবে আপনার কাছে?
জি ভাই,
গ্যাং সুইচের পুরো সিরিজ পাওয়া যাবে?
সকল সিরিজগুলো, সকল আপনার ওয়ান গ্যাং থেকে টিভি সকেট, ডিশ সকেট যত কিছু আছে সকল সিরিজগুলো আপনি একসাথে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা এসি সকেটও পাওয়া যাবে, মানে সকল কিছু পাওয়া যাবে গ্যাং সুইচের ইনশাল্লাহ।
হ্যাঁ, এ টু Z, A to Z যত কিছু আছে।
আচ্ছা, গ্যাং সুইচের পর আমি বাড়ির সবচেয়ে মেন কাজটা কি করে?
সেন্সিটিভ বিষয় যেটা, ওটা হলো সার্কিট ব্রেকার।
Circuit breaker. ভাই সার্কিট ব্রেকার সম্পর্কে আবারও বলি, যারা ঘর ওয়ারিং করবেন অবশ্যই একটু দামিগুলো নেবেন, ভালোগুলো নেবেন।
জি, দামিগুলোই, হ্যাঁ ভালোগুলোই। এই যে আমাদের কাছে আছে সবচাইতে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবিবি ব্র্যান্ড।
ইয়েস বলেন ভাই। আচ্ছা আচ্ছা,
আসলে এবিবি ব্র্যান্ড নিয়ে অনেক কাস্টমার অনেক সময় অনেক কথা বলে যে ভাই আমি ওই জায়গাতে এই মালটা কিনলাম, কিন্তু কয়দিন পরে আমার এমন শর্ট সার্কিট হয়ে কোনো কাজ করে না, পড়ে যাচ্ছে।
হুম, পুড়ে গিয়েছে, কাজ করে না।
এই জন্য এবিবি কেনার ক্ষেত্রে আপনারা সবসময় সতর্ক থাকবেন।
আচ্ছা আচ্ছা, হুম
যেটা খোদাই লেখা ওই মালটা আপনারা ক্রয় করবেন।
খোদাই লেখা যেটা থাকে এখানে, খোদাই লেখা এবিবি না ভাই?
হ্যাঁ, খোদাই লেখাটা ক্রয় করবেন এবিবি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম।
আর বাজারে যেগুলো আছে আপনার লোকাল মালগুলো, ওগুলো আপনার স্ক্রিন করা থাকে, ওগুলা থেকে আপনারা বিরত থাকবে।
ও আচ্ছা, চমৎকার। আপনার কাছে এবি ব্যান্ড রয়েছে, আর কি কি ব্যান্ড রয়েছে ভাই?
হ্যাঁ, এবিবি ব্র্যান্ড আছে আমার কাছে, হ্যাভেলস আছে, তারপরে এসকিউ আছে, সিমেন্স আছে, স্নাইডার আছে, তারপর আপনার বিআরবি আছে, এনার্জি আছে, সুপারস্টার আছে, ওয়ালটন আছে।
সুপারস্টার আছে। হুম হুম। আচ্ছা,
এভাবে যত ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ড আপনার আমার কাছে পেয়ে থাকবে।
কত টাকা থেকে শুরু হয়?
আমাদের এখানে আপনার আশি টাকা থেকে শুরু হয়।
আশি টাকা থেকে আপনারা সার্কিট ব্রেকার শুরু হয়েছে।
জি, শুরু,
ভাই অনেক সময় দেখা যায় যে মশা পড়বে অথবা রক্তের একটু স্পর্শ পেলেই অটো কাজ করবে, এই ধরনের সার্কিট ব্রেকার আপনাদের কাছে রয়েছে।
সাথে সাথে পড়ে যাবে, অটো অটো সার্কিট সাথে সাথে পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। জি
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা রেটটা জানিয়ে জেনে নেবেন অথবা ভাইকে ফোন দেবেন ইনশাল্লাহ ভাই। তারপরে ভাই আমাদের সার্কিট ব্রেকার দেখানোর পর অনেকেই ইন্টার ডিজাইনের জন্য হোল্ডার লাগে, এগুলো সম্পর্কে বলেন।
জি জি, সকল হোল্ডার গুলো আমার কাছে আছে। এখানে কিছু বাইরে আরো অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই। হুম হুম হুম।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে হোল্ডার কালেকশন গুলো,
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এখানে আপনার ষাট টাকা থেকে শুরু হোল্ডার,
মাত্র ষাট টাকা থেকে কিন্তু আপনারা এখানে হোল্ডার গুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলো চায়নাও আছে, বাংলাও রয়েছে।
চাইনা আছে, বাংলাও আছে।
তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে আমাদের এখানে আপনার এই যে ডেকোরেশন লাইট গুলো, জি ডেকোরেশন লাইট গুলো, জি অবশ্যই ব্যাডমিন্টন খেলার জন্য।
সামনে যে শীতের সিজন আসতেছে, ইয়েস শীতের সিজন আসতেছে, এগুলো অনেকেরই দরকার ভাই। ইয়েস, ও আবার এখানে হুসাপ লাইট না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হুসাপ লাইট গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, মানে একটা ঘর ওয়ারিং করার জন্য যারা দরকার স্পট লাইট পেয়ে যাবেন ভাই। এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো আপনার সাতশো টাকা থেকে শুরু।
সাতশো টাকা থেকে কিন্তু শুরু ভাই। কেউ যদি ভিডিও দেখে এসে বলে এক পিস দরকার, দেওয়ার ব্যবস্থা রেখেছেন আপনারা কিন্তু এখানে এক পিসও কিন্তু পাইকারি দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন।
তারপরে কি দেখাবেন ভাই? ভাই এখানে যারা তার নিয়ে ব্যবসা করবে, গ্রামগঞ্জে যেগুলো দোকান রয়েছে, এই আইটেমও তো পাওয়া পাওয়া যাবে আপনার কাছে ভাই?
জি, সকল আইটেমগুলো আমার কাছে পাবে।
আচ্ছা বলেন তো ভাই, যেমন কে কে আর বি আপনার তার লতারও পাওয়া যাবে, এগুলো কি কত করে?
কেআরবি, জি আমাদের নিজে, আমাদের জি লতা তারা।
চল্লিশ চল্লিশ আছে,
এগুলা সর্বনিম্ন রেট হলো আপনার দুশো টাকা মাত্র।
সর্বনিম্ন দুশো টাকা পার কয়েল, পার কয়েল দুশো টাকায় পেয়ে যাবেন।
জি, পার কয়েল।
আর এফটি গুলো ভাই
এফটি গুলো সর্বনিম্ন হলো আপনার তিনশো টাকা থেকে শুরু।
তিনশো টাকা থেকে শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল তারগুলো এইরকম?
জি, সিঙ্গেল তারগুলো এগুলো ওই যে অ্যালুমিনিয়াম তারগুলো এলাকায় নিয়ে বিক্রি করার জন্য আপনারা মাত্র আমাদের কাছে পাবেন ফায়ার প্রুফ, এটাও ফায়ার প্রুফ তার, এটা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সস্ট ফ্যানগুলো ভাই?
এক্সজস্ট ফ্যানগুলো আমাদের কাছে আপনারা সুপারস্টার ব্র্যান্ড, তারপর ওয়ালটন ব্র্যান্ড, সেফ ব্র্যান্ড, তারপর আপনার ন্যাশনাল ডিউলাক্স, সকল ব্র্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন।
হুম হুম হুম। ওকে,
আপনার সবচেয়ে সর্বনিম্ন রেট হলো সুপারস্টার হলো ছয়শো টাকা থেকে শুরু।
ছশো টাকা থেকে শুরু হয়েছে আপনারা এই এক্সস্ট ফ্যান।
অফকোর্স,
তার পাশে এই পাশে রয়েছে এফটি তার না ভাই?
জি জি, এই সকল এফটি তার সকল সাইজের তারগুলো আপনারা আমাদের আমাদের এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
আর চল্লিশ ছিয়াত্তর রয়েছে। আচ্ছা আচ্ছা, আবার এদিকে তার রয়েছে না ভাই?
জি, এদিকে পুরো ডিসপ্লে দেওয়া আছে, আপনারা ডিসপ্লে দেখেন, দেখে আপনারা মাল নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আপনার কাছে ডিডিএস ভালো পাওয়া যাবে না ভাই?
জি, ডিডিএইচ, গাজী ব্র্যান্ড, তারপরে আপনার বিজলি, বিআরবি, তারপরে এলকো, এলকো আমার কাছে পাবে, তারপরে ওপেল, যত তার আসে ইনশাল্লাহ সব তার আমার কাছে পাবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, অ্যালকোতারও পাওয়া যাবে। আচ্ছা, এগুলো কি তার অপেল তার? আচ্ছা ভাই, বর্তমানে অনেকে আমাকে কমেন্ট করে ভাই মোটরের কোন তার ব্যবহার করবো, মানে তামার তার চুরি হয়ে যায়, তিন ঘোড়া চার ঘোড়া মোটর লাগানোর জন্য কোন তার ব্যবহার করবো?
হুম, মোটর, হ্যাঁ হ্যাঁ, আপনারা এগুলোর জন্য ব্যবহার করতে পারেন, যেমন এই যে KRB three point zero.
Three point zero, এটা অ্যালুমিনিয়াম না ভাই?
হ্যাঁ, না এটা হলো তামা, তামা,
তামা, তামা পরিবর্তন করে ব্যবহার করে ভাই,
তামার পরিবর্তনে অ্যালুমিনিয়াম তার আছে, ওটা আপনার আমাদের কাছে সর্বনিম্ন দাম হলো আপনার এগারোশো টাকা,
ওটা কত টাকা দাম হতে পারে? এগারোশো টাকা কয়েল পেয়ে যাবেন।
কয়েল পেয়ে যাবেন।
ওই তার ব্যবহার করলে আপনার হচ্ছে চুরি হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ, চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আপনারা ভাইয়ের কাছ কিন্তু অ্যালুমিনিয়াম তারও পেয়ে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে ভাই, ঘর ওয়ারিংয়ের মালামাল যারা নিবে কত টাকার মাল কুরিয়ারে নিতে পারে? ধরেন আমার যদি দুই কয়েল তার দরকার হয়, কুরিয়ারে পাঠাবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই পাঠানো হবে, অবশ্যই পাঠানো যাবে।
দুই কয়েল তারও কুরিয়ারে ইনশাআল্লাহ।
আমাদের এখানে আপনারা অনলাইন থেকে অনলাইনে ভাবে বিজনেস করতে পারবেন বা মালগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি আমার এখান থেকে ভিডিও দেখে আপনি রেট বলবেন, যে জানতে চাইবেন আমি রেট দিলাম আপনাকে, আপনি যদি পোষায় তো আপনি আপনি যদি অর্ডার করেন আমি আপনাকে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফোন দিবেন ভাই, ফোন দিলে ইনশাআল্লাহ সঠিকভাবে নিউ সততা ইলেকট্রিক সততার সাথে আপনারা ব্যবসা করতে পারবেন আলামিন ভাইয়ের সাথে করে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই।
যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। এখানে দেখেন আপনারা কিন্তু বাল্ব পেয়ে যাবেন।
জি, আপনার কলিং বেল, জি কলিং বেল, বাল্ব
আচ্ছা, কলিং বেলও পেয়ে যাবেন দেখেন। আচ্ছা আচ্ছা, যেমন একটা কলিং বেল বাইরে কিনতে গেলে কেমন লাগবে আপনার কাছে কত টাকা?
বাইরে কিনতে গেলে আপনার কমসে কম হলো আপনার চারশো থেকে পাঁচশো টাকা লাগে, আর আমার কাছে আসলে আপনি মাত্র একশো টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, একশো টাকায় আপনারা কলিং বেল পেয়ে যাবেন। তার পাশে এই বাল্বগুলো ভাই সানপ্লাসের, সানপ্লাস,
জি জি, এই বাল্বগুলো আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন, এটা দুই বছরের গ্যারান্টি পাবেন।
ও ও এগুলো তো সানপ্লাসের। যেমন খুচরা মূল্য ভাই দুশো ষাট টাকা, আপনারা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, হুম, আমি মাত্র দিচ্ছি দেড়শো টাকা।
দেড়শো টাকা আপনারা এই বাল্ব পেয়ে যাবেন দুই বছরের গ্যারান্টি। কোয়ান্টিটি বেশি নেবেন, আলোচনা সাপেক্ষে কম পাবেন।
হ্যাঁ অবশ্যই একটু কম ধরা যাবে।
ভাই যেহেতু নিউ সততা ইলেকট্রিক আমার প্রথম ভিডিও আলামিন ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে কি বলবেন, কতটা কেমন স্যাক্রিফাইস পাবে, কেমন?
জি জি অবশ্যই এই যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসলে যতটুকু কনসিডার করা দরকার আমরা ইনশাল্লাহ অতটুকু করে দিব। আর আপনারা আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।